মহাপ্রভু একজন সৎ ব্রাহ্মণের সাথে
মহাপ্রভু একজন সৎ ব্রাহ্মণের সাথে
উনি বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন।
উনি বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন।
পথে অনেক লীলা,
পথে অনেক লীলা,
কিন্তু যখন উনি মথুরায় প্রবেশ করলেন এবং মথুরায় প্রবেশ করে কৃষ্ণের যে জন্মস্থান মথুরাতে, তার পাশে কেশবজি অবস্থান করেন।
কিন্তু যখন উনি মথুরায় প্রবেশ করলেন এবং মথুরায় প্রবেশ করে কৃষ্ণের যে জন্মস্থান তার পাশে কেশবজি অবস্থান করেন।
আর এখনো কেশবজি ওখানে রয়েছেন, পূর্ব বিগ্রহ।
আর এখনো কেশবজি ওখানে রয়েছে, পূর্ব বিগ্রহ।
যারা গিয়েছেন মথুরাতে আপনারা দেখেছেন পূর্ব বিগ্রহ।
যারা গিয়েছেন মথুরাতে আপনারা পূর্ব বিগ্রহ।
আর সেই বিগ্রহকে দেখে মহাপ্রভু নিজের ভাব আর সম্বরণ করতে পারলেন না।
আর সেই বিগ্রহকে দেখে মহাপ্রভু নিজের ভাব আর সম্বরণ করতে পারলেন না।
কেশবজিকে দেখে ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করলেন আর কৃষ্ণ প্রেমে পাগল হয়ে মহাপ্রভু নৃত্য করতে লাগলেন।
কেশবজিকে দেখে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করলেন। কৃষ্ণ পাগল হয়ে মহাপ্রভু নৃত্য করতে লাগলেন।
প্রেমানন্দে নাচে গায় সঘন হুঙ্কার, প্রভুর প্রেমাবেশ দেখি লোকে চমৎকার।
প্রেমানন্দে নাচে গায় সঘন হুঙ্কার, প্রভুর প্রেমাবেশ দেখি লোকে চমৎকার।
এরকম আগে কৃষ্ণ বিরহে নৃত্য ক্রন্দন কেউ কখনো শুনেনি।
এরকম আগে কৃষ্ণ বিরহে নৃত্য ক্রন্দন কখনো শুনেনি।
সম্ভব না মানবের জন্য মানবের এরকম ক্রন্দন করা।
সম্ভব না মানবের জন্য মানবের এরকম ক্রন্দন।
আমরা কান্না করি বিভিন্ন দুঃখে, কিন্তু মহাপ্রভু যখন কৃষ্ণ বিরহে ক্রন্দন করতেন, চৈতন্য চরিতামৃতে চৈতন্য ভাগবতের বর্ণনায় মনে হচ্ছে গঙ্গার শতধারা বইছে।
আমরা কান্না করি, কিন্তু মহাপ্রভু যখন কৃষ্ণ বিরহে ক্রন্দন করতেন, চৈতন্য চরিতামৃতে চৈতন্য ভাগবতে বর্ণনায় মনে হচ্ছে গঙ্গার শত ধারা বইছে।
ব্রজবাসীগণ মহাপ্রভুর এই প্রেমের বিকার দেখে চমৎকৃত হলেন।
ব্রজবাসীগণ মহাপ্রভুর এই প্রেমের বিকার দেখে চমৎকৃত হলেন।
কি করে সম্ভব এরকম নৃত্য করা?
কি করে সম্ভব এরকম নৃত্য করা?
আপনারা শুনেছেন মহাপ্রভু যখন নৃত্য করতেন
আপনারা শুনেছেন মহাপ্রভু যখন নৃত্য করতেন
এত উঁচুতে উনি লাফিয়ে পড়তেন,
এত উঁচুতে উনি লাফিয়ে পড়তেন
এবং লাফিয়ে যখন মাটিতে পড়তেন মাটিতে যে শব্দ হতো, সমস্ত ভক্তরা হায় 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 করতেন।
এবং লাফিয়ে যখন মাটিতে পড়তেন, মাটিতে যে শব্দ হতো, হায় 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 করতেন।
সমস্ত ভক্তরা ভাবতেন মহাপ্রভুর সারা শরীরের সমস্ত হাড় যেন ভেঙে গেল,
সমস্ত ভক্তরা ভাবতেন মহাপ্রভুর সারা শরীরের সমস্ত হাড় যেন ভেঙে গেল,
কিন্তু কিছুই হতো না মহাপ্রভু।
কিন্তু কিছুই হতো না মহাপ্রভু।
কারণ ধরণী, এই পৃথিবী মাখনের থেকে আরো নরম হয়ে যেত মহাপ্রভুকে সেবা করার জন্য।
কারণ ধরণী এই পৃথিবী মাখনের থেকে আরো নরম হয়ে যেত মহাপ্রভুকে সেবা করার জন্য।
আপনারা সেই লীলা হয়তো শ্রবণ করেছেন, যেখানে কংসের মা
আপনারা সেই লীলা হয়তো শ্রবণ করেছেন, যেখানে কংসের মা
রোহিণী দেবীকে তিরস্কার করে বলছে দ্বারকাতে, লজ্জা করে না
রোহিণী দেবীকে তিরস্কার করে বলছে দ্বারকাতে, লজ্জা করে না
কৃষ্ণকে এইভাবে তোমরা খাটিয়েছ,
কৃষ্ণকে এইভাবে তোমরা খাটিয়েছ,
বনে পাঠিয়েছ, তুমি জানো কৃষ্ণকে বসুদেবের নন্দন,
বনে পাঠিয়েছ, তুমি জানো কৃষ্ণকে বসুদেবের নন্দন,
সাধারণ একটি গো গোপালক রূপে জুতো না পরিয়ে গরু চড়াতে দিয়েছ।
সাধারণ একটি গোপালক রূপে জুতো না পরিয়ে গরু চড়াতে দিয়েছ।
সেইখানে সনাতন গোস্বামী বর্ণনা করছে যে কংসের মা জানতো না
সেইখানে সনাতন গোস্বামী বর্ণনা করছে যে কংসের মা জানতো না
যে বৃন্দাবনে কৃষ্ণের পাদুকার কোনো দরকারই ছিল না।
যে বৃন্দাবনে কৃষ্ণের পাদুকার কোনো দরকারই ছিল না।
আমরা যখন গোবর্ধন পরিক্রমা করি আমাদের পায়ে কাঁটা ফুটে, বাস্তব।
আমরা যখন গোবর্ধন পরিক্রমা করি আমাদের পায়ে কাঁটা ফুটে, বাস্তব।
আগে অনেক বেশি কাঁটা ফুটতো, এখন কম কাঁটা ফুটে।
আগে অনেক বেশি কাঁটা ফুটতো, এখন কম কাঁটা ফুটে।
কেন জানেন?
কেন?
এখন সব এত সুন্দর রাস্তা করে দিয়েছে, কাঁটাই খুঁজে পাওয়া যায় না।
সব এত সুন্দর রাস্তা করে দিয়েছে, কাঁটাই খুঁজে পাওয়া যায় না।
কিন্তু আগে পরিক্রমা মানে অনেকগুলো কাঁটা ফুটতো।
কিন্তু আগে পরিক্রমা মানে অনেকগুলো কাঁটা ফুটতো।
সনাতন গোস্বামী বৃহৎ ভাগবত অমৃতে বর্ণনা করছে যে কংসের মা জানতো না যে কৃষ্ণের পাদুকার দরকার নেই।
সনাতন গোস্বামী বর্ণনা করছে যে কংসের মা জানতো না যে কৃষ্ণের পাদুকার দরকার নেই।
ছোট ছোট পাথর, কাঁটা যাবতীয় যা কিছু আছে, যেখানে আপাত দৃষ্টিতে কৃষ্ণের পায়ে হয়তো একটু অশুদ্ধ হতে পারে, কিন্তু কৃষ্ণ যেই স্পর্শ করত
ছোট ছোট পাথর, কাঁটা যাবতীয় যা কিছু আছে, যেখানে আপাত দৃষ্টিতে কৃষ্ণের পায়ে হয়তো একটু অশুদ্ধ হতে পারে, কিন্তু কৃষ্ণ যেই স্পর্শ করত
সেই পাথর বা কাঁটা মাখনের থেকেও আরো নরম হতো।
সেই পাথর বা কাঁটা মাখনের থেকেও আরো নরম হতো।
ব্রজবাসীরা দেখছে মহাপ্রভু এই সন্ন্যাসী চৈতন্যদেব,
ব্রজবাসীরা দেখছে মহাপ্রভু এই সন্ন্যাসী চৈতন্যদেব
শ্রীকৃষ্ণ চৈতন্য এমন ভাবে নৃত্য করছে, এমন ভাবে ক্রন্দন করছে, মাটিতে গড়াগড়ি দিচ্ছে, হুঙ্কার করছেন
শ্রীকৃষ্ণ চৈতন্য এমন ভাবে নৃত্য করছে, এমন ভাবে ক্রন্দন করছে, মাটিতে গড়াগড়ি দিচ্ছে, হুঙ্কার করছেন
যে ব্রজবাসীগণ আগে কখনো এরকম শুনেনি,
যে ব্রজবাসীগণ আগে কখনো এরকম শুনেনি,
দেখেনি, চমৎকৃত হলেন।
দেখে চমৎকৃত।
আর সেই ভিড়ের মধ্যে একজন অত্যন্ত সৌভাগ্যবান ব্রাহ্মণ ছিলেন।
আর সেই ভিড়ের মধ্যে একজন সৌভাগ্যবান ব্রাহ্মণ ছিলেন।
অনেকে বুঝতে পারছে না কি হচ্ছে এখানে, ভাবছেন না অলৌকিক কিছু একটা হচ্ছে, কিন্তু একজন অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি ছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন এটা ভগবান ছাড়া অন্য কারুর পক্ষে এইভাবে ক্রন্দন করা, এইভাবে নৃত্য করা কখনো সম্ভব নয়।
অনেকে বুঝতে পারছে না কি হচ্ছে এখানে, ভাবছেন না অলৌকিক কিছু একটা হচ্ছে, কিন্তু একজন অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি ছিলেন, এটা ভগবান ছাড়া অন্য কারুর এইভাবে করা, এইভাবে নৃত্য করা কখনো সম্ভব নয়।
তৎক্ষণাৎ মহাপ্রভুর চরণ যুগলে পড়ে মহাপ্রভুর সাথে নৃত্য করতে লাগলেন।
তৎক্ষণাৎ মহাপ্রভুর চরণ যুগলে পড়ে মহাপ্রভুর সাথে নৃত্য করতে লাগলেন।
প্রথম সাক্ষাতে শ্রদ্ধা ছিল, সম্ভ্রম ছিল, কিন্তু মহাপ্রভুর ভাব বুঝে
প্রথম সাক্ষাতে শ্রদ্ধা ছিল, সম্ভ্রম ছিল, মহাপ্রভুর ভাব বুঝে
প্রভুর সঙ্গে নৃত্য করে প্রেমাবিষ্ট হইয়া
প্রভুর সঙ্গে নৃত্য করে প্রেমাবিষ্ট হইয়া
তিনিও মহাপ্রভুর সাথে নৃত্য করতে লাগলেন।
তিনিও মহাপ্রভুর সাথে নৃত্য করতে লাগলেন।
মহাপ্রভুর সাথে কে নৃত্য করতে পারে?
মহাপ্রভুর সাথে কে নৃত্য করতে পারে?
সেই স্তরের ভক্ত হতে হবে।
সেই স্তরের ভক্ত হতে হবে।
আজ যেই মুহূর্তে ওই ভক্ত মহাপ্রভুর সাথে নৃত্য করতে লাগলেন, মহাপ্রভু সেই ভক্তকে জড়িয়ে ধরলেন।
আর এই মুহূর্তে ওই ভক্ত মহাপ্রভুর সাথে নৃত্য করতে লাগলেন। মহাপ্রভু ভক্তকে জড়িয়ে আগে কখনো দেখা হয়নি, কিন্তু একে অপরকে চিনে না
আগে কখনো দেখা হয়নি, কিন্তু একে অপরকে চিনে না আপাত দৃষ্টিতে, কিন্তু ভক্ত ভগবানকে চিনতে পারে, ভগবান ভক্তকে চিনতে পারে।
আপাত দৃষ্টিতে, ভক্ত ভগবানকে চিনতে পারে, ভগবান ভক্তকে চিনতে পারে।
সে ভক্তকে দেখে মহাপ্রভু তাকে আলিঙ্গন করে দুইজনে কোলাকুলি করে নৃত্য করতে লাগলেন।
সেই ভক্তকে দেখে মহাপ্রভু তাকে আলিঙ্গন করে দুইজনে কোলাকুলি করে নৃত্য করতে লাগলেন।
দুই হাত তুলে কখনো দুইজনে ক্রন্দন করছে, মাটিতে গোড়াগড়ি দিচ্ছে।
দুই হাত তুলে কখনো দুইজনে ক্রন্দন করছে, মাটিতে গোড়াগড়ি দিচ্ছে।
অনেকক্ষণ ধরে এইভাবে নৃত্য গীত দুইজনে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে করতে লাগলেন।
অনেকক্ষণ ধরে এইভাবে নৃত্য গীত দুইজনে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে করতে লাগলেন।
ভগবান কেশবের যিনি পূজারী ছিলেন উনি সুন্দর একটি মালা নিয়ে মহাপ্রভুর গলায় পরিয়ে দিলেন।
ভগবান কেশবের যিনি পূজারী ছিলেন সুন্দর একটি মালা নিয়ে মহাপ্রভু গলায় পরিয়ে দিলেন।
যাহার দর্শনে লোকে প্রেমমত্ত হইয়া হাসে কাঁদে নাচে গায় কৃষ্ণ নাম লইয়া,
যাহার দর্শনে লোকে প্রেম মত্ত হইয়া হাসে কাঁদে নাচে গায় কৃষ্ণ নাম লইয়া,
সর্বথা নিশ্চিত ইহা কৃষ্ণ অবতার, মথুরা আইলা লোকের করিতে নিস্তার।
সর্বথা নিশ্চিত ইহা কৃষ্ণ অবতার, মথুরা আইলা লোকের করিতে নিস্তার।
ব্রজবাসীগণ দৃঢ় নিশ্চিত হলেন যে এইভাবে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে হাসছে, ক্রন্দন করছে, গান গাইছে, নিশ্চিত রূপে
ব্রজবাসীগণ দৃঢ় নিশ্চিত হলেন যে এইভাবে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে হাসছে, ক্রন্দন, গান গাইছে, নিশ্চিত রূপে
উনি কৃষ্ণের অবতার এবং আমাদের এখানে এসেছেন কেবলমাত্র আমাদেরকে উদ্ধার করার জন্য।
উনি কৃষ্ণের অবতার। এবং আমাদের এখানে এসেছেন কেবলমাত্র আমাদেরকে উদ্ধার করার জন্য।
নিজ কার্য নাহি প্রভু জানতার ঘর, নিজের জন্য নয়, আমাদেরকে উদ্ধার করার জন্য উনি এসেছেন।
কার্য নাহি প্রভু জানতার, নিজের জন্য নয়, আমাদেরকে উদ্ধার করার জন্য উনি এসেছেন।
কৃষ্ণ প্রেম কাকে বলে?
কৃষ্ণ প্রেম কাকে বলে?
আমরা সবাই বলি কৃষ্ণ প্রেম, যদি কারকে জিজ্ঞাসা করা হয় কৃষ্ণ প্রেম কে চায়, সবাই দুই হাত তুলে বলবে।
আমরা সবাই বলি কৃষ্ণ প্রেম, কাউকে জিজ্ঞাসা করা কে চায়, সবাই দুই হাত তুলে বলবে।
কিন্তু কৃষ্ণ প্রেম জিনিসটা কি?
কৃষ্ণ প্রেম জিনিসটা কি?
চৈতন্য চরিতামৃতে বর্ণনা।
চৈতন্য চরিতামৃতে বর্ণনা।
ওটা শোনার পরে আমার তো মনে হয় আমাদের মধ্যে অনেকেই সন্দেহ থাকবে
ওটা শোনার পরে আমার তো মনে হয় আমাদের মধ্যে অনেকেই সন্দেহ থাকবে
এবং বলবে প্রভু এখন লাগবে না, কিছুদিন পরে লাগবে,
এবং বলবে প্রভু এখন লাগবে না, কিছুদিন পরে লাগবে,
এখন আমার কিছু কাজ আছে, আমার সংসার আছে, ঘর বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ইত্যাদি ইত্যাদি, এখন লাগবে না কৃষ্ণ প্রেম।
এখন আমার কিছু কাজ আছে, আমার সংসার আছে, ঘর বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এখন লাগবে না কৃষ্ণ প্রেম।
মহাপ্রভু এসেছিলেন অকাতরে সেই প্রেম বিতরণ করার জন্য।
মহাপ্রভু এসেছিলেন অকাতরে সেই প্রেম বিতরণ করার জন্য।